গণতন্ত্রের ধারা ব্যাহত না করে রাষ্ট্রের বিভিন্ন খাতের সংস্কার চায় বিএনপি। দলের নেতারা বলেছেন, আলোচনার মাধ্যমে সংস্কার কার্যক্রম আরও ফলপ্রসূ হবে। তারা জানিয়েছেন, দলকে সংগঠিত করার পাশাপাশি আন্দোলনে ক্ষতিগ্রস্তদের পাশেও দাঁড়াচ্ছেন বিএনপি নেতারা। রাহুল রায়ের রিপোর্ট।
ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, উত্তর দপ্তর সম্পাদক, বিশিষ্ট চিকিৎসক জনাব আব্দুস সালাম।
বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল দ্রুত সময়ে নির্বাচনের কথা যেমন বলছে, তেমনি রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারের কথাও বলছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ছটি খাতে সংস্কারের জন্য এরই মধ্যে ছয়টি কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বিএনপি নেতারা বলছেন, সঠিক পরিকল্পনা থাকলে সংস্কারে খুব বেশি সময় লাগবে না।
রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মধ্যে দিয়ে তাদের সংস্কার এবং রাজনৈতিক দলের বক্তব্যের একটা সমন্বয় হলে পরে ওটা যথার্থ সংস্কার হবে। এবং আমরা আবার মনে করি যে মানে বাংলাদেশে আর কখনোই যাতে গণতান্ত্রিক ধারা কোনোভাবেই বিচ্ছিন্ন না হয় এবং এই ধারাবাহিকতা যাতে অক্ষুণ্ণ থাকে এবং কোনো কর্তৃত্ববাদের যাতে আবার উত্থান না ঘটে, সেই ধরনের পদক্ষেপগুলো, আইনগুলো তো হওয়া দরকার ওই সংস্কারের মধ্যে।
পুলিশ প্রশাসন আছে, বিচারালয় আছে, তারপর আমার নির্বাচন কমিশন আছে। এই সব প্রতিষ্ঠান তো আপনি একবারই শুরু করতে পারেন, কারণ প্রত্যেকটা পার্টি কিন্তু আমার অ্যাডভাইজার আছে, আমার টিম আছে, তাই না? তা এমন না যে আমি একটা শেষ করে আরেকটা ধরবো। তাহলে সবগুলো ডিপার্টমেন্ট যদি একসাথে কাজ শুরু করে সাইমালটেনিয়াসলি, তাহলে কি হবে, তার একটা টাইম ফ্রেম হবে, এতদিনের ভিতরে এটা শেষ করতে পারবো। মাইক্রো কন্ট্রোলিং এ এটাকে ব্রেকডাউন নিয়ে নিয়ে আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সময়টা দেড় মাস দেড় বছর দরকার, তা এক বছর দরকার।
রাজধানীতে নানা কর্মসূচির পাশাপাশি জেলা ও থানাভিত্তিক সমাবেশ করছে বিএনপি। সমাবেশগুলোতে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের নেতারা জানালেন, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে সংগঠনকে শক্তিশালী করার কাজ চলছে।
এই আন্দোলনে প্রায় চোদ্দ পনেরো জন শুধু রিক্সাওয়ালায় মারা গেছে বিএনপি সমর্থিত। এদের আমরা বাসায় খোঁজ খবর নিয়েছি, তাদেরকে যতটুকু সম্ভব সহায়তা করা এবং কারো পরিবার দিনাজপুরে, কারো পরিবার হয়তো ফেনীতে, সেখানে গিয়েও আমরা বিএনপি পরিবারের নামে বা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ নানাভাবেই সেই কাজগুলো করছেন এবং এটা সম্পূর্ণ এই কাজগুলোকে তদারকি করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
রিফর্ম বলেন আর সংস্কার বলেন, যাই বলেন, প্রত্যেকটা কাজ কিন্তু গণতন্ত্রের একটা অংশ। সে অংশগুলো কিন্তু বিল্ড আপ হচ্ছে, আস্তে আস্তে বিল্ড আপ হচ্ছে এবং এই বিল্ড আপের ভিতরে আমাদের সংশ্লিষ্টতা আছে, আমাদের সহযোগিতা আছে। আমরা তৃণমূল পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য যে যে স্টেপ নেওয়া দরকার সেগুলো আমরা নিচ্ছি।
বিএনপি নেতারা বলেছেন, দলকে সুসংগঠিত করতে শৃঙ্খলাকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। Rahul Roy, Channel I, Dhaka.